এবার তাহলে শোনো, পুরুষ মানুষ যদি স্বর্ণ হয় তবে সেই স্বর্ণকে পরিবারের চাহিদার জন্য বাহিরে বের হতে হয়। কিন্তু একজন পুরুষ মানুষের আশা, ভরসা আর শান্তির স্থান হচ্ছে তার পরিবার। আর পুরো পরিবারটাই নিরাপদভাবে সংরক্ষিত থাকে একজন নারীর হাতে। এবার তাহলে আরও শোনো, আর সেই নারী যদি খোলামেলাভাবে হাট বাজারে বাহিরে ঘোরাফেরা করে, চলাফেরা করে, তবে নারী তখন পরিবারকে আর আগলে রাখতে পারবে না। স্বর্ণ সংরক্ষণের জায়গাটি যেমন প্রকাশ্যে আনা হলে তা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সব স্বর্ণ চুরি হয়ে যায়, তেমনি নারীদেরকে পরিবারের সংরক্ষিত স্থান থেকে খোলামেলাভাবে বাহিরে ছেড়ে দেওয়া হলেও নারীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে পরিবারের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং একসময় বাহিরের সমস্ত চিন্তাভাবনায় আর টেনশনে সুন্দর একটা পরিবার গঠনের ক্ষমতা হারিয়ে ফেলবে। ফলে এক সময় পুরুষ মানুষগুলো আর সঠিক শিক্ষা নিতে পারবে না, কেননা পরিবারের প্রত্যেকটা পুরুষই নারীর কাছ থেকেই প্রথম শিক্ষা গ্রহণ করে। এর কারণ হচ্ছে এই নারী পুরুষদের জন্মের আগে তাদেরকে পেটে রেখেছে। কেননা জন্মের আগে পুরুষদেরকে এই নারী তাদের পেটে রেখেছে। এই নারী মা হয়ে পুরুষদের বুকের দুধ খাইয়েছে, লালন পালন করেছে, মাতৃভাষা শিখিয়েছে। আর তাছাড়া পুরুষ মানুষ বাহিরের দুনিয়া যতটাই জয় করুক না কেন নিজ স্ত্রীর কাছে সবসময় কোমলীয়। আর তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো নবী রাসূল। আর তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো নবী রাসূল, জন্ম নিয়েছেন হাজারো জন্ম নিয়েছেন হাজারো বীর। তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো বীর সৈনিক। এই নারীর পেটে জন্ম হয়েছে নানান রকম বিজ্ঞানী, নানান রকম। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো মহামানব। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো বিজ্ঞানী। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো জ্ঞানী গুণী মনীষী। আর এই নারী যদি বাইরে খোলামেলাভাবে চলাফেরা করে তাহলে এই নারী কখনো আর মহামানবের জন্ম দিতে পারবে না। এই নারী যদি বাইরে ঠিকঠাক মতোভাবে আর তাই এই নারী যদি খোলামেলাভাবে বাইরে চলাফেরা করে তাহলে খোসা ছাড়া ফলে যেমন পচন ধরে, এই নারীদের মনেও তখন পচন ধরবে। নারী হারিয়ে ফেলবে তার পেটে মহামানবের জন্ম দেওয়ার ক্ষমতা, তখন জন্মাবে শুধু মানুষ রূপে হাজারো অমানুষ। আর এজন্যই আমাদের ধর্মে নারীদের পর্দায় থাকতে বলা হয়েছে। কেননা নারীরা পর্দায় থেকে যদি কাজকর্ম চালিয়ে যায় তাহলে নারীরা সুন্দর একটা পরিবার গঠন করতে পারবে, আর সেই পরিবার থেকে গড়ে উঠবে হাজারো মহামানব, হাজারো রকমের। কেননা নারীরা যদি পর্দায় থাকে তাহলে, কেননা নারীরা পর্দায় থেকে যদি কাজকর্ম করে, নারীরা যদি পর্দার ভেতরে থাকে তাহলে দেখা যাবে যে এই নারী সুন্দর একটি পরিবার গড়ে তুলতে পারবে, আর সেই পরিবার থেকে গড়ে উঠবে। এবার তাহলে শোনো, পুরুষ মানুষ যদি স্বর্ণ হয় তবে সেই স্বর্ণকে পরিবারের চাহিদার জন্য বাইরে বের হতে হয়। কিন্তু একজন পুরুষ মানুষের আশা, ভরসা আর শান্তির স্থান হচ্ছে তার পরিবার। আর পুরো পরিবারটাই নিরাপদভাবে সংরক্ষিত থাকে একজন নারীর হাতে।
এবার তাহলে আরও শোনো, আর সেই নারী যদি খোলামেলাভাবে হাট বাজারে বাহিরে ঘোরাফেরা করে, চলাফেরা করে, তবে নারী তখন পরিবারকে আর আগলে রাখতে পারবে না। স্বর্ণ সংরক্ষণের জায়গাটি যেমন প্রকাশ্যে আনা হলে তা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সব স্বর্ণ চুরি হয়ে যায়, তেমনি নারীদেরকে পরিবারের সংরক্ষিত স্থান থেকে খোলামেলাভাবে বাইরে ছেড়ে দেওয়া হলেও নারীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে পরিবারের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং একসময় বাহিরের সমস্ত চিন্তাভাবনায় আর টেনশনে সুন্দর একটা পরিবার গঠনের ক্ষমতা হারিয়ে ফেলবে। ফলে এক সময় পুরুষ মানুষগুলো আর সঠিক শিক্ষা নিতে পারবে না, কেননা পরিবারের প্রত্যেকটা পুরুষই নারীর কাছ থেকেই প্রথম শিক্ষা গ্রহণ করে। এর কারণ হচ্ছে এই নারী পুরুষদের জন্মের আগে তাদেরকে পেটে রেখেছে। কেননা জন্মের আগে পুরুষদেরকে এই নারী তাদের পেটে রেখেছে। এই নারী মা হয়ে পুরুষদের বুকের দুধ খাইয়েছে, লালন পালন করেছে, মাতৃভাষা শিখিয়েছে। আর তাছাড়া পুরুষ মানুষ বাহিরের দুনিয়া যতটাই জয় করুক না কেন নিজ স্ত্রীর কাছে সবসময় কোমলীয়। আর তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো নবী রাসূল। আর তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো নবী রাসূল, জন্ম নিয়েছেন হাজারো জন্ম নিয়েছেন হাজারো বীর। তাছাড়া এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো বীর সৈনিক। এই নারীর পেটে জন্ম হয়েছে নানান রকম বিজ্ঞানী, নানান রকম। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো মহামানব। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো বিজ্ঞানী। এই নারীর পেটে জন্ম নিয়েছেন হাজারো জ্ঞানী গুণী মনীষী। আর এই নারী যদি বাইরে খোলামেলাভাবে চলাফেরা করে তাহলে এই নারী কখনো আর মহামানবের জন্ম দিতে পারবে না। এই নারী যদি বাইরে ঠিকঠাক মতোভাবে আর তাই এই নারী যদি খোলামেলাভাবে বাইরে চলাফেরা করে তাহলে খোসা ছাড়া ফল যেমন পচন ধরে, এই নারীদের মনেও তখন পচন ধরবে। নারী হারিয়ে ফেলবে তার পেটে মহামানবের জন্ম দেওয়ার ক্ষমতা, তখন জন্মাবে শুধু মানুষ রূপে হাজারো অমানুষ। আর এজন্যই আমাদের ধর্মে নারীদের পর্দায় থাকতে বলা হয়েছে, কেননা নারীরা পর্দায় থেকে যদি কাজকর্ম চালিয়ে যায় তাহলে নারীরা সুন্দর একটা পরিবার গঠন করতে পারবে, আর সেই পরিবার থেকে গড়ে উঠবে হাজারো মহামানব, হাজারো রকমের। কেননা নারীরা যদি পর্দায় থাকে তাহলে, কেননা নারীরা পর্দায় থেকে যদি কাজকর্ম করে, নারীরা যদি পর্দার ভেতরে থাকে তাহলে দেখা যাবে যে এই নারী সুন্দর একটি পরিবার গড়ে তুলতে পারবে, আর সেই পরিবার থেকে গড়ে উঠবে।